আসসালামু আলাইকুম। Property dealer dot official channel থেকে আমি কবির আহমেদ। দেশ এবং বিদেশ থেকে যে সমস্ত গ্রাহকবৃন্দ আমার এই চ্যানেল দেখছেন, প্রত্যেককে স্বাগতম জানাচ্ছি। আমি সিংগাইর থানার দুর্গাপুর এলাকায় আপনার কাঁচা রাস্তার সাথে একটি 6 শতাংশ জায়গার মধ্যে টিন শেড ঘর সহ জমি বিক্রির ভিডিও দিচ্ছি। যারা কম দামে আপনার 6 শতাংশ জায়গা এবং টিন শেড ঘর সহ জমি কিনতে চাচ্ছেন, তারা আমার এই ভিডিওটি দেখতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন ওই উঁচু রাস্তার থেকে আবার নিচু রাস্তা এখানে চলে আসছে। এই রাস্তার সাথে আমার 6 শতাংশ জায়গা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে একটা টিনের ঘর দেখা যাচ্ছে, যে কয়েকটা গাছ, গাছের বাম দিক থেকে বামের যে অংশটি, এই অংশটিকে হচ্ছে আপনার 6 শতাংশ। একদম জমির মালিক জমি মেপে একদম রেডি করে রেখেছেন। আপনারা এই রাস্তাটা আবার সোজা ভিতর দিকে চলে গেছে এবং জমিটির মেপে খুঁটি দেওয়া আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে গাছ, এই যে গাছগুলা দেখা যাচ্ছে, কলা গাছগুলা শেষ সীমানা। এই কলা গাছের ভিতরে যে জায়গাটা, সেটাই হচ্ছে 6 শতাংশ। এই যে মালিক এখানে আর একটা সিমেন্টের খুঁটি দিয়ে রেখেছেন। এই যে খুঁটি বরাবর আপনার ভিতরের অংশটি হচ্ছে 6 শতাংশ। আমি একদম বাড়ির ভিতরে চলে যাচ্ছি। একদম বাড়ির ভিতরে চলে যাচ্ছি আমি আপনাদেরকে দেখানোর জন্য। একদম দেখতে পাচ্ছেন যে ঘরের সামনে জায়গাটার মধ্যে কলা গাছ লাগিয়ে রেখেছেন। এই জায়গাটা হচ্ছে আপনার এই একটা ছাপড়া ঘর দেখা যাচ্ছে, ছাপড়া ঘর সহ যদি আপনার ক্রয় করে আপনার ভালোভাবে ঘর বাড়ি নির্মাণ করে বসবাস করতে পারবেন, অথবা এখানে ছাপড়া ঘর এবং একটু আংশিক দোতলা আছে, রান্নাঘর আছে, পানির ব্যবস্থা আছে, ইলেকট্রিসিটি আছে। এই বাড়িটি আপনার মালিক বিক্রির প্রস্তাব করেছেন। জমির বাড়িটি হচ্ছে 6 শতাংশ জায়গার মধ্যে আংশিক 1.5-2 শতাংশের মধ্যে ঘর করা আছে, আর সামনের জায়গাটা পুরোটাই খালি আছে। মালিক এই জমি সহ ঘরটি বিক্রির প্রস্তাব করেছেন। এই বাড়িটি হচ্ছে আপনার সিংগাইর থানার দুর্গাপুর এলাকা। বাড়িটির অবস্থান, জমির পরিমাণ 6 শতাংশ, জমির পরিমাণ 6 শতাংশ। জমিটি প্যাকেজ মূল্য হচ্ছে আপনার 9.5 লক্ষ টাকা, 9.5 লক্ষ টাকা। আমি দামটা আরেকবার বলে দিচ্ছি, কাগজপত্র সম্পূর্ণ কমপ্লিট আছে, রেজিস্ট্রি দেওয়ার মতো। বাড়িটি হচ্ছে 9.5 লক্ষ টাকা। যদি কোনো ক্রেতা ভাই বন্ধু আমার এই ভিডিও দেখে ভালো লাগে, তাহলে ভিডিও নিচে নাম্বার আছে, নাম্বারে আপনারা কথা বলতে পারেন, অথবা আমাদের সহযোগিতা নিয়ে ভিজিট করে আপনারা চিন্তা ভাবনা রাখতে পারেন। সকলে সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমার ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।